মুখের ফিচারের ব্যাপার থাকে।
গুড মর্নিং। ঘুম থেকে উঠেই দেখি এত রোদ উঠেছে আর এত গরম, বাবারে বাবা, সারাদিন যে কী করে কাটাবো। So hi everyone, welcome back to my another new video. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো দিশা আগের দিন এসেছে, তোমরা সবাই দেখেছো আগের ভিডিওতে। তো এখানে দুদিনও থাকবে, ওর কলেজের কিছু কাজ আছে সেই জন্য আমার কাছেও থাকবে। তো সকালবেলা ও দেখো খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছে, ও বেরোবে। আর ও বেরিয়ে যাওয়ার পরে কিন্তু আমাদেরও আজকে, আমার আর বাবিরও আজকে বাইরে বের হওয়ার প্ল্যান আছে। কিন্তু এরকম ওয়েদারটা হবে সেটা আগে মানে ভাবিনি এত। যেহেতু আজকে দোকান বন্ধ ছিল সেই জন্য বের হওয়ার প্ল্যান ছিল। তো আমি বলেছিলাম, মানে ভেবেছিলাম আর কি, যে শাড়ি পরে যাব, একটু কিছু ছবি ভিডিওস করবো, যেহেতু সবসময় সেভাবে যাওয়াও হয় না আর ছবি ভিডিও করা হয় না, মাঝে মাঝে একটু ইচ্ছাও হয়। তো সেই জন্য আজকে এটাই প্ল্যান ছিল। বাট এত গরম আর এত রোদ ছিল কি বলবো। আমি সেই জন্যই কিন্তু এখানে দেখতে পাচ্ছ আমি জুয়েলারি টুয়েলারি বের করছিলাম, কী পরবো কি না পরবো, দিশার সাথে গল্প করছিলাম আর জিনিস বের করেছিলাম। যদিও পরে কিন্তু শাড়ি পরে যাইনি, তোমরা ভিডিওটা পুরোটা দেখলে বুঝতে পারবে। মানে এত গরমে মানে মানে আর সম্ভব হয়ে ওঠেনি শাড়ি পরে যাওয়া। শেষমেশ কিন্তু শাড়ি ছেড়ে ওই অন্য ড্রেস পরেই বেরোতে হয়েছে, আর উপায় ছিল না।
গরম হয়ে গেছে না?
তো যাই হোক, এখন দিশা বেরিয়ে যাবে, তো ও রেডি হচ্ছিলো আর আমি ওর সাথে গল্প করছিলাম আর ভিডিও করছিলাম। তো আমি ওকে বলছি যে আজকে তোমাকে নিয়ে ভিডিও করব, সব ক্লিপগুলো তোমাকে নিয়েই রাখবো আর কি। তো দুজনে মিলে গল্প করছিলাম অনেক। তো এখানে ও রেডি হচ্ছিল।
কি থাকে?
মুখের ফিচারের ব্যাপার থাকে, তার ভুরু সুন্দর হতে লাগে, <laughs> চোখ নাক চোখা হতে লাগে।
আমার কোনোটাই নেই, শুধু বুড়োটাই আছে।
ভুরু সুন্দর তো চোখটাও তো সুন্দর।
ইস,
তোমরা শুনতেই পেলে আমরা কি কি গল্প করছিলাম আর ও আমাকে কি কি কমপ্লিমেন্ট দিচ্ছিল।
আবার
আবার তো আসবো, ব্যাক করবো আবার
হ্যাঁ, আবার আসবে একটু পরে, একটু পরে না পরে।
পরে। কি বলে, ও ভালো মতো ছবি টবি তোলো, সাজিয়ে গুজিয়ে করে যাও ভালো মতো।
কি রোদ, ইস, আর কিছু? গরমে আমি ভাবতেছি কি করবো।
কোল্ড ড্রিঙ্কস খাও একটু পর পরে, ঠিক আছে?
এত রোদ ছিল বাইরে দেখতেই পাচ্ছ। আমি ওকে বলছিলাম যে ছাতাটা নিয়ে গেলে পারতে, তো ও যেহেতু বাইকে যাবে সেই জন্য আর ছাতা কিন্তু নিয়ে যায়নি। তারপরে দিশা যাওয়ার পর আমি খাওয়া দাওয়া করে নিয়েছি, বাকি কাজও করে নিয়ে স্নান টান করে নিয়েছি। তারপর বাবি চলে এসছে। এত গরমে অস্থির, মানে ঘেমেই যাচ্ছিলাম। ভাবছিলাম মনে মনে কেন যে প্ল্যানটা করলাম, আর তারপর আর যেহেতু প্ল্যান করা হয়ে গেছে এবার বের হবই, কোথাও না কোথাও একটু যাবই, মানে আর ভাল লাগছিল না ঘরে। তো সেই জন্য মানে রেডি হয়ে পরে বের হয়েই গেছিলাম। আর এই শাড়িটা ভেবেছিলাম আমি পরবো, দেখো এই শাড়িটা একদম ওর সাথে ম্যাচিং হয়ে গেছিলো, বাট এত গরমে আর পরতে পারিনি। শাড়ি আমি পরে নিয়েছিলাম, পরে নিয়ে আবার চেঞ্জ করে নিয়েছি। বাবিও বলছিল এই গরমের মধ্যে এইভাবে গাড়িতে অসুবিধা হবে পরে, তো সেই জন্য আমিও ভাবলাম যে না হ্যাঁ তাই। আর আমি তখনই প্রচণ্ড পরিমাণে ঘামছিলাম, অস্থির লাগছিলো, সেই জন্য আর রিস্কটা নিইনি আমি, সেই জন্য ওটা চেঞ্জ করে নিয়েছি, অন্য ড্রেস পরে নিয়েছি। তারপর একটু হালকা করে যেটুকু না করলে নয় সেটুকু মেকআপ করে নিচ্ছিলাম। মেকআপ না অ্যাকচুয়ালি ওই ক্রিম সানস্ক্রিন লাগিয়ে একটু কম্প্যাক্ট লাগিয়ে নিচ্ছিলাম।
তারপর একটা ইয়াররিং পরে নিয়েছি ছোট্ট দেখে, মানে জিনিসপত্র এগুলো না পরলেও নয়, আর এগুলো পরে মানে থাকাই যাচ্ছিল না, এতটা অস্বস্তি হচ্ছিল কি বলবো। আর এই দুদিন থেকে সত্যি মানে এত মানে গরম পড়েছে না কিচ্ছু বলার নেই, মানে অস মানে অস্বস্তি একটা ব্যাপার সারাক্ষণ। তারপর এখানে একটু হালকা করে ব্লাশ অ্যাপ্লাই করে নিয়েছি, যেটা আমার মানে ভালো লাগে ব্লাশ অ্যাপ্লাই করতে। তারপর দেখো দুজনেই রেডি হয়ে গেছি, ও একটু চুল টুল ঠিক করে নিচ্ছিলো, তারপর বেরিয়ে গেছি সানগ্লাস পরে। আর এই দেখো রোদের অবস্থা, মানে একটা লোক বাইরে নেই কোনো দরকার ছাড়া, আর আমরা ঘুরতে বেরিয়েছি, ভাবতে পারছো? সেটাই বলছিলাম দুজনে মিলে রাস্তায় যে আমাদেরকে লোকে পাগল বলবে, এই ভর দুপুরবেলা রোদের মধ্যে আমরা মানে ঘুরতে বেরিয়েছি। দেখো তোমরা হাই রোডে, এটা হচ্ছে হাই রোডের ওপর, তো হাই রোডের দেখো অবস্থা, রোদে একদম চারপাশটা একদম মানে চকচক করছে রোদে। তারপর যাচ্ছিলাম রাস্তা দিয়ে, খুব একটা কিন্তু লোকজন ছিল না রাস্তা, মানে না থাকাটাই স্বাভাবিক এত রোদে, আমার মতো আমাদের মতো পাগল তো সবাই থোড়ি না। তো যাই হোক, তারপর কিন্তু আমরা এইভাবে দেখো আমি চুলের অবস্থা প্রথমে ছেড়েই বেরিয়েছিলাম, যেহেতু ভেজা ছিল একটু। তারপর দেখছি যে হাই রোডে এত জোরে গাড়ি চালাচ্ছে, মানে চুলের আর চুল থাকছে না। তারপর আমি কিন্তু গাড়িটা একটু ওকে বললাম দাঁড় করিয়ে কিন্তু আমি চুলটাকে বেঁধে নিয়েছি। তারপর একটু এই এদিকের রাস্তাটা এসছি, এটা হচ্ছে দমনির সাইডে, মানে দমনি পার করে গেছি, এটা জানি না কোন জায়গায় ছিল, আমি ঠিক এখন বুঝতে পারছি না। তো এই দিকটাই একটু ভালো লাগছিলো, কারণ এই দিকটা রাস্তার ওপর অনেক গাছ গাছপালা ছিল, তো ভালো লাগছিলো।
এইসব রাস্তা ভিডিও
আর এখানে দেখো হাই রোডগুলোর দুপাশে একটা গাছ নেই, এত রোদ, মানে একটা লোক কেউ যদি সাইকেল নিয়ে বা হেঁটে যায় তার অবস্থাটা কি হবে একবার ভাবো। আর ওই দেখো মাথার উপরে সূর্য মামা একদম মানে তেজ দেখাতে ব্যস্ত নিজের। হ্যাঁ যাই হোক, তাই এইভাবে কিন্তু আমরা চলে যাচ্ছিলাম। তারপর আবার ভিডিও করবার জন্য কিন্তু চুলটাকে একটু খুলে দিয়েছি।
দুপুরবেলা কি খাও?
তারপর আমরা পৌঁছে গেছি লাটাগুড়িতে। লাটাগুড়িতে পৌঁছেই আগে আমরা জল নিয়ে নিলাম একটা, কেননা এই গরমে ভীষণ জল তেষ্টা পেয়ে গেছিলো। তো জল নিয়ে জল খাই খেয়ে দিয়ে তারপর কিন্তু আবার আমরা চলে আসছি। এই দেখো লাটাগুড়ির যে ফ্লাইওভারটা, এটা এটা ভিডিওতে অনেকেই তোমরা দেখেছো। তো আমরা ভেবেছিলাম উপরে ওটা দিয়ে যাওয়া যায়, তো দেখলাম যে ওটা বন্ধ, ওদিক দিয়ে যাওয়া যায় না এখনও, হয়তো সেভাবে খুব মানে ঠিক মানে এখনও চালু হয়নি।
কি আছে?
তো এই সাইড দিয়ে গেছি গেছিলাম। আর এখানে দাঁড়িয়েছিলাম আমরা ছবি তোলার জন্য একটু, বাট এখানে ছবি সেরকম ভালো আসছিল না। আর আমি ঘেমে এত মানে বাজে অবস্থা হয়ে গেছিলো আমার, আমি একদমই আর ছবি তুলতে ইচ্ছা হচ্ছিলো না আমার। তো সেই জন্য সেখানে বেশিক্ষণ দেরি করিনি, ওখান থেকে চলে গেছিলাম লাটাগুড়ির, মানে সোজা যাচ্ছিলাম যে ফরেস্টের ভেতর দিয়ে যেটা হয়। আর দেখো এখানে জারুল ফুলগুলো এত সুন্দর লাগছিল, মাঝে মাঝেই কিন্তু এরকম রাস্তার দুপাশে গাছ আছে, আর মানে আলাদাই একটু সুন্দর। আর গাছ এরকম জঙ্গলের ভেতর তো মানে বুঝতেই পারছো কেমন লাগে দেখে, মানে ভীষণ একটা মানে ভালো ফিল হচ্ছিলো। বাট আমি ভীষণ ভয় পাচ্ছিলাম, কারণ আমি লাটাগুড়িতে মানে এর আগে যতবারই এসেছি আমি কাজে এসেছি, ঘুরতে এক দুবার এসেছি, তার আগে অনেক দিন পর্যন্ত কিন্তু আমি কোনোদিন লাটাগুড়িতে আসিনি ওর সাথে, কেননা আমি ভীষণ ভয় পাই ওই হাতি টাতি বের হয় সেই জন্য। তো আজকেও ঠিক সেম জিনিসটাই হচ্ছিলো আমার সাথে।
মানে আমি ওকে বারবার বলছিলাম আর যেতে হবে না, দেখো রাস্তাটা একদম ফাঁকা ছিল, হঠাৎ হঠাৎ করে দু একজন করে যাচ্ছিলো মানে গাড়ি নিয়ে, আর একদমই ফাঁকা ছিল। আমি ভীষণ ভয় পাচ্ছিলাম, ওকে আমি বারবার বলছিলাম যে চল এখান থেকে ব্যাক কর। আমার মুখের অবস্থা দেখতেই পাচ্ছ, তাও ভিডিও করছিলাম। এটা কিন্তু ভয়ে হচ্ছিলো, মানে আমি ভীষণ ভয় পাই, হাতি ফাতি খুব ভয় পাই।
স্টার্ট করছি।
তারপর লাটাগুড়ি থেকে বেরিয়ে চলে এসেছিলাম, মানে আবার ব্যাক করছিলাম। রাস্তায় বাবিকে বললাম একটু দাঁড়া, প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে। তারপর একটু জল খেয়ে নিলাম দুজনে মিলে, আবার চলে যাচ্ছিলাম। এখানে চলে এসেছি দোমোহনিতে একটা ক্যাফেতে, এখানে একটু খাওয়া দাওয়া করবো, যেহেতু বাবি দুপুর দুপুরবেলা লাঞ্চ করে বেরোয়নি, আমি তো খেয়ে এসেছিলাম। আর অনেকটা বেলা হয়ে গেছিলো, প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা বেজে গেছিলো। তো সেই জন্য খাওয়া দাওয়াটা করে নিয়ে আমরা এখান থেকে বেরোবো। তো এখানে অনেকক্ষণ বসেছিলাম, অনেকক্ষণ লেটেই এসছে খাওয়াটা। আর এখানে বসে বসে মানে কি বলবো, এত গরম লাগছিল। আর তারপর আমি একটু চুলটাকে খুলে দিয়েছি ছবি তোলার জন্য, বাট এত বিশ্বাস করো এত গরম লাগছিল আমি থাকতেই পারছিলাম না, মানে ছটফট ছটফট করছিলাম, কী করবো কী করবো এরকম একটা ব্যাপার ছিল। তাড়াতাড়ি খেয়ে দিয়ে ওখান থেকে বের হতে পারলে শান্তি আর কি। তারপর এখানে আমাদেরকে দিয়ে গেল লস্যি, তো লস্যিটা আমরা দুজনে খেয়ে নিলাম। লস্যিটা মোটামুটি ভালো ছিল, তবে গরমের থেকে সেই ঠান্ডাটা খেতে ভীষণ ভালো লাগছিল। তো এখানে বসে বসে আমরা দুজনে খাচ্ছিলাম, আর আমি বাইরের দিকে বারবার দেখছিলাম, কেননা এটা একদম রাস্তার পাশে, তো বাইরের ভিউটাও দেখা যায় এদিক দিয়ে। তো আমি বারবার বাইরে দেখছিলাম আর খাচ্ছিলাম। তারপর চলে এসছে আমাদের খাবার। খাবারে অর্ডার করেছিল হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন কষা। তো একটাই করেছিলাম, যেহেতু আমার খুব একটা খিদে পাইনি, আমি খেয়ে গেছিলাম, আর ও যেহেতু মানে খেয়ে যায়নি দুপুরবেলা, তো একটাই নেওয়া হয়েছে, আমি অল্প খেয়েছি, বাকিটা ওকে দিয়ে দিয়েছিলাম। তো দুজনে একটার থেকে খেয়ে নিয়েছি। তো এখানে ফ্রাইড রাইসটা চিকেন কষাটা বেশ ভালোই ছিল, তবে আমার একটা জিনিস ভালো লাগেনি, যেটা হচ্ছে কাজুগুলো একদম কাঁচা কাঁচা দিয়ে দিয়েছিল। কাজুগুলোকে কোনো রকম ভাজা বা কিছু হয়নি, একদম কাঁচা র যেটা হয় সেটা দিয়ে দিয়েছিল। তারপর ও তো খেয়ে বললো ভালোই, তারপর আমি টেস্ট করে দেখছিলাম কেমন, বেশ ভালোই ছিল খাবারগুলো। তবে ওই যে যেটা বললাম ওটাই শুধু আমার ভালো লাগেনি, যে কাজুগুলোকে কাঁচা কাঁচা দিয়ে দিয়েছিল। আর তারপর এখানে দেখো এই ছিল ফুল অ্যাম্বিয়েন্সটা, খুব কিউট, খুব ছোটো মোটোর মধ্যে একটা সুন্দর ক্যাফে। এখানে গিয়ে সন্ধ্যাবেলা বিকেলবেলা বসে একটু টাইম স্পেন্ড করে মানে কিছু খাবার খেয়ে আসাই যায়। তারপর রাতেবেলা অনেক রাতে, এটা লেট নাইট শ্যুট ছিল, মানে ও বলেছিল দিদি আমাকে সাজিও তোমার এখানে যখন যাব, তো সেই হিসেবে আজকেই সময় ছিল, পরের দিন ওর কাজ ছিল, ও ব্যস্ত থাকবে, তো সেই জন্য রাত্রিবেলা করে এত রাত্রিবেলা ওকে সাজিয়েছিলাম।
কয়টা বাজে বলো তো? দেড়টা। হ্যাঁ, মঞ্জুলিকা ভর করছে যে এর ওপরে। কেমন লাগতেছে বলো? তিনটা বাজে এখন সাইজে গুজে বইছে দেখতে।
আর দেখো আমাদের অবস্থা, এটা ছিল রাত্রি তিনটার সময়। তো এইভাবেই সারাদিনটা কেটেছে। তো তোমরা জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমাদের মানে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
মঞ্জুলির চুলটা খোলা যায় না একদম যেমন আমার মঞ্জুলিকা মঞ্জুলিকা খুললে পরে।
আর দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
এখন না, এখন তো ভালো লাগতেছে।
আর ওর এই লুকটা কেমন লাগছে তোমরা জানিও, ওকে দেখতে কেমন লাগছে জানিও।
পিছনটা ঘুরো তো, পিছনটা ভালো লাগছে।
তো চলো সবাই ভালো থেকো, টাটা বাবাই, দেখা হচ্ছে পরে আবার।